আমার নানুর বাসায় একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, যেই অনুষ্ঠানে কিনা আমরা খালাতো ভাই বোন, খালা মামা যারা আছি সবাই একত্রিত হই। সেজন্য একটু রাস্তায় বের হইলাম, বের হয়ে দেখি এই যে আমার মামাতো ভাইয়ের ক্যামেরাটা আমার দিকে হা কইরা চাইয়া আছে। তারপর কি আর করার, ও হইছে বাড়ির চার কোনায় চারটা ক্যামেরা লাগায় রাখছে। তারপরেও হচ্ছে যে আমি আমার ভিডিও চালায় যাইতেছিলাম আর রাস্তায় বের হইছি, শুনলাম যে মামা নাকি গরু কিনা নিয়ে আসছে, সেটা দেখার জন্য। উনি হচ্ছেন আমার সেজু মামা।
90,000 হইছে।
ভিডিওর শুরুতেই বলেছিলাম এটা একটা বাৎসরিক অনুষ্ঠান, মানে মিলাদ মাহফিলের। তো যেদিন এই অনুষ্ঠানটা হয় 2 দিন যাবৎ হয়, আর তখন বাচ্চারা মানে এত আনন্দ পায় যে তাদের একদম ঈদের মতো খুশি লাগে এরকম আর কি। তো যেহেতু এই অনুষ্ঠানটা 2 দিন হয়, এটা হচ্ছে প্রথম দিনের চিত্র। সকাল থেকেই আস্তে আস্তে দোকানপাট আসতে শুরু করে, কিন্তু এইবারের অনুষ্ঠানটা একটু অন্যরকম হয়েছে। আর কি কি দোকান বসছে সেটা আপনারা তো ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যেহেতু এবার কিছু প্রবলেমের জন্য শিল্পী আনতে পারেনি, সেজন্য দোকানপাটও কম বসছিল, মানুষও অনেক কম আসছিল।
নেন তুললাম। হ্যাঁ,
উনি একটা নানা হয়, খুব আদর করে, তো আমি ভিডিও করতেছি সেজন্য আমাকে বলল একটু ভিডিও করার জন্য দুষ্টামি করে, তাই ওনাকেও ভিডিওতে ক্লিক করলাম।
মামাই গরু আনতে গেছিল নিজে।
আচ্ছা, যেটা বলছিলাম, এই বাৎসরিক অনুষ্ঠানে প্রতি বছর আমরা ভাই বোনরা, খালা মামারা সবাই অনেক মজা করি। তাছাড়া অন্যান্য আরও আত্মীয় স্বজন যারা আছে তারাও আসে, সবার সাথে দেখা হয়।
শাহিন, এটা কিন্তু হইতো না। কি কি বানাই এখানে? সর সর।
তো এইবারের অনুষ্ঠানে আমার অনেক খালাতো ভাই বোনরাই আসে নাই, তাদেরকে অনেক বেশি মিস করতেছি। কারণ সব সময় তারা আসলে সারা রাত জায়গা আমরা কিলুমেলু খেলি, কারণ অন্যান্য বার ডোল আসে, গান বাজনা আসে, তো এই গান বাজনার শব্দে আমরা কিন্তু ঘুমাইতে পারি না। সেজন্য সারা রাত বৈশা ভাই বোনরা, মামা ভাগ্নিরা মিলে অনেক মজা করি। তো পরের বছর কে কোথায় থাকি সেটার তো ঠিক নাই, সেজন্য এইবার হচ্ছে যে এই ভিডিওটা আমি মেমোরি হিসেবে বানায় রাখতেছি। আর এখন বাজে হচ্ছে রাত্রের প্রায় 3টা থেকে 3:30। আমার ঘুম ভাঙা গেছিলো, তো আমি ভাবলাম যে যাই দেখি বাহিরে ওরা কি করে। আসার পর দেখি যে ওরা অলরেডি রান্নাও বসায় দিছে, গরুও জবাই করে ফেলছে। এই অবস্থা আর কি। ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু আসলে ভোর রাত থেকেই রান্নাবান্না শুরু করে, যেন আমরা সকালে উঠেই নাস্তা করতে পারি। আর গরু জবাইয়ের পরে গরুর যেই এই কলিজা ফ্যাকসা থাকে, মানে ওইগুলো দিয়ে খুব মজা করে হচ্ছে সকালের একটা নাস্তা তৈরি করে। সেজন্য তারা একদম ভোর রাত থেকেই রান্নাটা বসায় দেয়। তাছাড়া তারাও যেহেতু সারা রাত সজাগ থেকে এখানে কাজ করে। তারপর যাই হোক, এটা হচ্ছে পরের দিন একটু হচ্ছে প্রায় 11টা 12টার দিকে বৃষ্টি নামছিল। সবাই মোটামুটি টেনশনেই পড়ে গেছিলাম, কারণ অনেক জোরে বৃষ্টি আসলে তো সমস্যা, যেহেতু একটা অনুষ্ঠান। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। এখানে কিন্তু এখন দুপুরবেলা রান্না চলতেছে, মানে ওই যে বললাম সেই ভোররাত থেকে কিন্তু সারাদিন রান্নার উপরেই থাকে। আর এই দিনটাতে যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষ এসে কিন্তু খাইতে পারে, যত মানুষ ইচ্ছা তৃপ্তি নিয়ে খাইতে পারে। এই যে আমরাও এখানে খয়রাতি ভাই বোন বসে আছি, এখন খাওয়া দাওয়া কইরা যাব আমরা ঘুরতে। ঘুরতে গিয়েও কিন্তু ভিডিও বানাইছি, ওইটা নেক্সট ভিডিওতে আপলোড করব, কেউ মিস করবেন না কিন্তু। এর মতো টাটা।